হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন আগে একটি ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা যারা নতুন সুইডেনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়েছেন তাদের জন্য বিভিন্ন শহরের হাউজিং স্ট্যাটাস এবং পার্ট টাইম জবের খোঁজখবর নিয়ে আমি একটা ছোট সিরিজ বানাবো। তো সেই সিরিজের প্রথম ভিডিও আজকে। আর আমি যেহেতু সুইডেনে উমিওতে থাকি অনেকদিন ধরে, এই জন্য উমিওকে আমি সুইডেনে আমার হোম টাউন বলি এবং এই সিরিজটা আমার হোম টাউন উমিও দিয়ে শুরু হচ্ছে। কিন্তু যারা অন্যান্য শহরেও অ্যাডমিশন পেয়েছেন তাদের জন্য এই ভিডিওটা কেন রেলেভেন্ট, কারণ আজকে আমি কয়েকটা কমন হাউজিং কোম্পানির কথা বলবো ভিডিওর একদম শেষে, যে হাউজিং কোম্পানিগুলোতে আপনারা অ্যাকাউন্ট খুলে সুইডেনের যে কোনো শহর থেকে বা ওই হাউজিং কোম্পানি সুইডেনের আরও অন্যান্য শহরেও অ্যাক্টিভ, অর্থাৎ সেই শহরগুলোতে আপনারা বাসা খুঁজে পেতে পারেন মাত্র একটি ওয়েবসাইটে খোঁজ রাখার মাধ্যমে। তো চলুন আর বেশি দেরি না করে চলে যাই আমরা উমিওর সবচেয়ে বড় বড় কয়েকটি হাউজিং কোম্পানির নাম এবং ওয়েবসাইটগুলোতে। উমিওতে যে হাউজিং কোম্পানিগুলো সবচেয়ে অ্যাক্টিভ তার ভিতরে সবচেয়ে বড় হলো Bostaden। এই হাউজিং কোম্পানিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট বাসা, ফ্যামিলি বাসা এবং অন্যান্য আদার্স টাইপের হাউজিং সলিউশনস এরা দিয়ে থাকে। উমিওতে অ্যাক্টিভ আরও একটি বড় হাউজিং কোম্পানির নাম হলো Heimstaden, সেখানেও আপনারা অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন। উমিওর আরেকটি লোকাল বড় কোম্পানির নাম হলো Lerstenen, এখানেও আপনারা অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন। উমিওতে অ্যাক্টিভ আরেকটি বড় হাউজিং কোম্পানির নাম হলো Rikshem, কিন্তু রিক্সেমের মাধ্যমে আপনি শুধু উমিওতে না, উমিওর বাইরেও সুইডেনের আরও বেশ কয়েকটি শহরে বাসা পেতে পারেন। তাছাড়া আছে Umehem এবং HSB বা এইচএসবি। এইচএসবির ব্যাপারটাও কিছুটা রিক্সেমের মতো, আপনি এখানে অ্যাকাউন্ট খুলে সুইডেনের অন্যান্য আরও কয়েকটি শহরে বাসা পেতে পারেন। এতক্ষণ আমি আপনাদেরকে কয়েকটি কোম্পানির কথা বললাম যেখানে আপনারা অ্যাকাউন্ট খুলে অবশ্যই পার্টিকুলারলি সেই কোম্পানির বাসা পেতে পারেন। এখন আমি আপনাদেরকে কয়েকটা প্ল্যাটফর্মের কথা বলবো যে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আপনারা অনেকগুলো কোম্পানির বাসা কোন কোন এলাকায় কোন বাসাটা ফাঁকা আছে তার একটা কম্বাইন্ড প্ল্যাটফর্ম আমি আপনাদের সাথে শেয়ার করবো এখন। নাম্বার ওয়ান হচ্ছে HomeQ. তারা বিভিন্ন কোম্পানির কোন কোন বাসাগুলো ফাঁকা আছে এগুলো তারা তাদের নিজেদের প্ল্যাটফর্মের মাধ্যমে বা তাদের ওয়েবসাইটের মাধ্যমে ম্যানেজমেন্ট করে। সো HomeQতে অ্যাকাউন্ট থাকলে আপনি শুধু HomeQ না, আরও বেশ কয়েকটা কোম্পানির বাসার খোঁজ কিন্তু এখান থেকে পাবেন। এবং এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার অ্যাকাউন্ট খুলে রাখতে হবে। আপনি প্রতিদিন আপনার একটু একটু করে পয়েন্ট বাড়বে, যেটা কিনা অন্যান্য ইন্ডিভিজুয়াল হাউজিং কোম্পানিগুলোর মতোই সেম। আরও একটু ওয়েবসাইটের নাম হচ্ছে Kvalster dot S E, এখানেও সেম ফর্মুলা কাইন্ড অফ, কিন্তু কোয়ালস্টারের ব্যাপার হচ্ছে Kvalster নিজে আপনাকে বাসা দেয় না, যেটা করে সেটা হলো আপনার বাসার খোঁজ এনে দেয় একটা ছোট পেজের মধ্যে, which is very convenient. তাছাড়া উমিওর বিভিন্ন ধরনের জিনিস কেনা বেচা এবং সলিউশন অফারের ক্ষেত্রে একটা বড় ওয়েবসাইট হচ্ছে Blocket, বা এদের একটা নিজস্ব অ্যাপও আছে এবং ব্লকেটের একটা নির্দিষ্ট সেকশন আছে শুধুমাত্র অ্যাকোমোডেশন নিয়ে, যেটার নাম হচ্ছে Blocket Bostad। তো এইটার মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্ন প্রাইভেট মানুষকে যারা কোনো কোম্পানির কাছে নিজেদের বাসা দেয় না, তারা নিজেরা আপনার প্রোফাইল অ্যানালাইসিস করে আপনাকে প্রাইভেটলি বাসা দিতে পারে। সো Blocket Bostad হতে পারে আপনাদের জন্য একটা সলিউশন, যারা কিনা আগে থেকে যোগাযোগ করে নিজেদের প্রোফাইল শেয়ার করে বাসা পেতে পারেন একদম প্রাইভেট পার্সনের কাছ থেকে। এছাড়াও আমি আমাদের বেশ কয়েক বছর আগে আপলোড করা একটি ভিডিও, যেখানে আমি বলেছি আপনাদের বাসা সংক্রান্ত নানান টিপস দিয়েছি আপনাদেরকে, তো সেখানে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আপনার ফেসবুকেও বিভিন্ন অ্যাক্টিভ হাউজিং গ্রুপ আছে এবং এই গ্রুপগুলোর মাধ্যমে আপনার বাসা খুঁজে পেতে পারেন। আপনারা বিভিন্ন মানুষ তাদের বাসা যখন নিজেরা খালি হয় বা ফর এক্সাম্পল তারা দুই মাসের জন্য সুইডেনের বাইরে যাচ্ছে, তখন তারা কী করে, তারা একটা পোস্ট দেয় গ্রুপে যে আমি বাসায় থাকবো না অমুক মাস থেকে অমুক মাস, আপনারা যদি কেউ নিতে চান আমাকে ডিরেক্ট পিএম করতে পারেন বা পার্সোনাল মেসেজ করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু ওইখানে আপনারা লিখে দিতে পারেন এবং আপনারা বলতে পারেন যে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো কী কী এবং তার সাথে আপনার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসতে পারেন। এই মুহূর্তে আপনারা যেটা করতে পারেন সেটা হল এইসব কোম্পানিগুলোর যেগুলোতে কোনো পার্সন নাম্বার লাগে না, অর্থাৎ শুধুমাত্র ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়, সেই অ্যাকাউন্টগুলো আপনারা খুলতে পারেন এখনই। এবং তাহলে কী হবে, প্রতিদিনই আপনাদের একটু একটু করে পয়েন্ট বাড়বে এবং আপনারা কিন্তু বাসা পাওয়ার রেসে এগিয়ে থাকবেন। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট মেসেজ হলো, আপনারা যারা ইন্টারন্যাশনাল নন ইইউ স্টুডেন্ট তারা অবশ্যই যেটা করতে পারেন, অ্যাডমিশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেসপেক্টিভ ইউনিভার্সিটির হাউজিং অফিসগুলোতে যোগাযোগ করে দেখতে পারেন। তাদের অনেক সময় বাসা থাকে যেটা তারা তাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে অফার করে থাকে। এবার সামান্য একটু কথা বলবো সুইডেনের উমিও শহরে পার্ট টাইম চাকরি বাকরির মানে অবস্থাটা কেমন, এবং এটা আসলে স্টকহোম, মালমো, গোথেনবার্গ বাদে এরকম দুই তিনটে শহর বাদে আমার আজকের এই টিপসগুলো মোটামুটি বাকি সব শহরের জন্য প্রযোজ্য হবে। সেটা হলো যে আপনারা যারা বাংলাদেশ থেকে আসছেন, আপনাদের যদি বাংলাদেশ থেকে একটা ইন্টারন্যাশনাল লাইসেন্স ইস্যু করে নিয়ে আসার সুযোগ থাকে, এবং when I say issue করা তার মানে আপনাকে ড্রাইভিং চালানো জানতে হবে। আমরা সবাই জানি বাংলাদেশে ড্রাইভিং না জেনেও আমরা অনেকে লাইসেন্স পাই, কিন্তু আসলে সেটা হলে হবে না, আপনাকে গাড়ি চালাতে জানতে হবে। তাহলে যেটা হবে, লাস্ট কয়েক বছরে যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম যে আমরা ভাষাগত ব্যারিয়ারটা ওভারটেক করে এই ফুড ডেলিভারি কাজগুলো করতে পারি without knowing very much Swedish R English, যেটা খুবই কনভিনিয়েন্ট স্টুডেন্টদের জন্য। সেটা হতে পারে নাম্বার ওয়ান একটা সলিউশন। তাছাড়া অনেক ক্লিনিং কোম্পানি আছে, অনেক রেস্টুরেন্ট আছে। তাছাড়া আপুদের মধ্যে অনেকটা পপুলার একটা কাজ হলো হোটেলগুলোতে রুম সার্ভিস, যেখানেও খুব বেশি ভাষাগত ঝামেলা হয় না। আর যতটুকু ইংলিশ লাগে আমি মনে করি আমাদের বাঙালি ভাই বোনদের বেশিরভাগেরই ততটুকু থাকে। উমিওতে পার্ট টাইম জব নিয়ে আসলে আপনাদেরকে খুব ভাবতে হবে না, যেটা করতে হবে নেটওয়ার্কিং এবং এই দুটো ওয়েবসাইটে আপনাদেরকে খুব ভালোভাবে নজর রাখতে হবে, আরবেসফরমেদলিংয়েন পুংত এসসি এবং ইনডিড ডট এসি। এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চেষ্টা করতে পারেন জব খোঁজার, এবং আরও কিছু কিছু রেলেভেন্ট ওয়েবসাইট আছে সেখানেও আপনারা খোঁজ রাখতে পারেন। আর উমিওর আদার্স লাইফস্টাইল নিয়ে একটা ছোট্ট কথা আপনাদেরকে না বললেই নয়, উমিওতে পুরো স্ক্যান্ডিনেভিয়ার সবচেয়ে বড় স্পোর্টস এবং ট্রেনিং সেন্টার ইক্সো অবস্থিত। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আপনি নর্থের সবচেয়ে ইম্পর্টেন্ট শহরে না, পুরো স্ক্যান্ডিনেভিয়ার one of the most important শহরে আপনি থাকবেন আপনি যদি উমিওতে আসেন। এখানকার শহুরে পরিবেশে হাইকিং, বাইকিং, কায়াকিং, এভরিথিং খুবই কাছাকাছি ইউনিভার্সিটি এলাকা থেকে। আপনার স্টুডেন্ট লাইফের সাথে সাথে প্যারালাল যে সোশ্যাল লাইফ সেটাও খুবই অ্যাক্টিভ হতে পারে আপনি যদি উমিওকে আপনার ডেস্টিনেশন হিসেবে বেছে নিয়ে থাকেন। তো এই ছিল উমিও নিয়ে ছোট্ট একটি ভিডিও। আমরা আশা করি যে আপনাদের এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং যদি কাজে লাগে অবশ্যই আপনাদের পরিচিতরা যারা সুইডেনের বিভিন্ন শহরে থাকে বা আসছে আগামী বছরগুলোতে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আরও সাথে থাকবেন তারা যারা অন্যান্য শহরগুলোতেও অ্যাডমিশন পেয়েছেন, সো তাদের জন্য আসছে ছোটো ছোটো ভিডিও এই সিরিজে। ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনারা সুইডেন আসার পর।